এখন আমরা দুইজন সাহাবীর ব্যাপারে শুনবো, পৃথিবীর শ্রেষ্ঠ দুই মুসলমান আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমা। আর সিলসিলাতুস সহিহায় নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ হাদিসটা আনছেন, ছাব্বিশশো আট নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানাতিল আরব তাখদিমু বা'দুহা বা'দান ফিল আসফার। আরবরা একজন আরেকজনের খেদমত করত সফরের মধ্যে, এটা আরবদের নিয়ম ছিল, এটা এখনো আছে। সফরে গেলে দুইজন ঘুমায়, আরেকজন খেদমত করে, রান্না করে, এরকম দায় দায়িত্ব আছে। দাওয়াত ও তাবলিগের সাথী ভাইয়ারাও কিন্তু এটা করে, একদল খেদমত করে, আরেক দল আপনার ঘুমাইতেছে, কাজ করতেছে, দাওয়াতের কাজ করতেছে, গাছতে যাচ্ছে, এরকম। তো আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের যে খাদেম, এই খাদেম সাহেবও ঘুমাইতেছে, আবু বকর সিদ্দিকও ঘুমাইছে, ওমর ফারুক ঘুমিয়ে গেছে। ফানামা, আবু বকর ঘুমাইলেন, ওমর ঘুমাইলেন। ফাস্তাইকাজা, দোনোজন জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পর দেখলেন ফালাম ইউহাইয়ি লাহুমা তুআমা, খাদেম সাহেব তাদের খাবার প্রস্তুত করে নাই। ফাকালা আহাদুহুমা লিসাহিবিহি ইন্না হাযা লায়ুওয়াইমু নাউমা বাইতিকুম। একজন আরেকজনকে বললেন, অর্থাৎ আবু বকর ওমর তাদের দুইজন একজন আরেকজনকে বললেন, আরে এই লোক তো ঘরে যেমনি ঘুমায় ওইভাবে ঘুমাইতেছে, মানে অধিক ঘুম ঘুমাইতেছে, না ঘুমাই মানে ঘুমাইতেছে কিন্তু খাবার প্রস্তুত করে নাই। পুরা ভাব অর্থটা এমন, আমাদের খাবার প্রস্তুত না করে সে ঘুমাইতেছে, এরকম বলছে, খাবার প্রস্তুত না করে সে ঘুমাইতেছে। ফাই কজা, আবু বকর ওমর খাদেমকে জাগ্রত করছে। জাগ্রত করার পর বললেন, ইতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাও আল্লাহ রসুলের কাছে যাও। ফাকুল, নবীকে গিয়ে বলবা, ইন্না আবা বাকরিন ওয়া উমার ইউকরিআনিকাস সালাম, তুমি নবীর কাছে গিয়ে বলবা আবু বকর ওমর আপনাকে সালাম দিছে। ওয়া হুমা ইয়াস্তাদিমানিকা, আপনার কাছে তরকারি চাইছে। তরকারি কেন চাইছে? কারণ খাদেম সাহেব তরকারি প্রস্তুত করে নাই। খাদেম সাহেব গেছে, যাওয়ার পর আবু বকর ওমরের সালাম নবীজির কাছে পৌঁছায় দিছে। সালাম পৌঁছানোর পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর আবু বকর ওমর আপনার কাছে তরকারি চেয়েছে, আপনি তরকারি দেন, আমি তাদেরকে দিব। নবীজি পাল্টা কি বললেন একটু শোনেন। যাও তুমি আবু বকর ওমরের কাছে যাও, যাওয়ার পর তাদেরকে আমার সালাম দিবা, দেওয়ার পর বলবা কদি তাদা মা, তারা দুইজন তরকারি খেয়ে ফেলছে। গিয়ে বলবা তারা দুইজন তরকারি খেয়ে ফেলছে। তরকারি কি দিছে নবীজি? খাদেম সাহেব প্রস্তুত করছে? নবী বললেন যাও গিয়ে বলবা তারা দুজন তরকারি খেয়ে ফেলছে, যাও। খাদেম সাহেব আবু বকর ওমরের কাছে গেছে, যাওয়ার পর বললেন যে আপনাদেরকে নবীজি সালাম দিয়েছে আর বলছে আপনারা তরকারি খেয়ে ফেলছেন। আবু বকর ওমর বুঝতে পারছে ঘটনা অন্য কিছু। ফাফাজি আ, দুজন ভয় পেয়ে গেলেন। ফা যা আ ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুজন নবীজির কাছে আসছে। আসার পর বললেন, হুজুর তরকারি চাইলাম, আপনি বললেন তরকারি খেয়ে ফেলছি, ব্যাপারটা বুঝি নাই। নবীজি বললেন, ইন্নিল্লা আরা লাহমাহু বাইনা আনিয়াবিকুমা, এই মুহূর্তে আমি ওই খাদেমের গোস্ত তোমাদের দাঁতের মধ্যে লেগে দেখতেছি, তোমাদের দাঁতে গোস্ত দেখতেছি আমি নবী। নবী বলতেছে তোমাদের দাঁতে গোস্ত লেগে আছে দেখতেছি আমি। মানে কি? মানে তোমরা যে বলছো খাদেম সাহেবের ব্যাপারে যে রান্না না করে ঘুমাইতেছে, এই কথাটা তোমাদের সুন্দর হয় নাই, এজন্য তরকারি আর দরকার নাই, যা খাওয়ার খেয়ে ফেলছো। আবু বকর ওমর বুঝতে পারছে এটা তো ঠিক করি নাই। নবীজির বললেন ইস্তাগফির লানা, হুজুর আমাদের কাছ জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। নবী বললেন না, আমি ক্ষমা চাবো কেন, তোমরা কি আমার সমালোচনা করছো? যার করছো ফালইয়াস্তাগফির লাকুমা, খাদেমকে বলো তোমাদের জন্য আল্লাহর কাছে মাপ চাইতে।